আর ইদানিং বর্তমান সময়ে দেখলাম ভারতের মধ্যে
আর ইদানিং বর্তমান সময়ে দেখলাম ভারতের মধ্যে
এক কুলাঙ্গার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন নিয়ে এক
এক কুলাঙ্গার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন নিয়ে এক
কঠিনভাবে কটূক্তি করেছে।
কঠিনভাবে কটূক্তি করেছে।
কই আমরা তো
কই আমরা তো
কোনো ধর্ম নিয়ে কোনো সময় বাড়াবাড়ি করলাম না, কোনো ধর্মীয় কোনো গ্রুপকে নিয়ে আমরা কোনো সময় কটাক্ষ করলাম না।
কোনো ধর্ম নিয়ে কোনো সময় বাড়াবাড়ি করলাম না, কোনো ধর্মীয় কোনো গ্রুপকে নিয়ে আমরা কোনো সময় কটাক্ষ করলাম না।
কেন আমাদের নবীকে নিয়ে বারবার কটাক্ষ করা হয়?
কেন আমাদের নবীকে নিয়ে বারবার কটাক্ষ করা হয়?
অথচ আমাদের ধর্মীয় শাস্ত্রে, আমাদের ধর্মীয় বিধান মতেই তাদের
অথচ আমাদের ধর্মীয় শাস্ত্রে, আমাদের ধর্মীয় বিধান মতেই তাদের
জীবনকে পাহারা দেওয়ার মতো অবস্থান তৈরি করে দিয়েছে।
জীবনকে পাহারা দেওয়ার মতো অবস্থান তৈরি করে দিয়েছে।
লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার কথা আমাদের ধর্মীয় গ্রন্থে লেখা আছে।
লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার কথা আমাদের ধর্মীয় গ্রন্থে লেখা আছে।
আমরা শান্ত মানুষ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মধ্যে ভদ্রতা শিখিয়ে দিয়ে গেছে।
আমরা শান্ত মানুষ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মধ্যে ভদ্রতা শিখিয়ে দিয়ে গেছে।
এক ভাই আর এক ভাইয়ের সাথে কি সুলভ আচরণ করবেন, এক মুসলমান হিন্দুর সাথে কি আচরণ করবে, মুসলমান বৌদ্ধের সাথে কি আচরণ করবে, মুসলমান খ্রিস্টানের সাথে কি আচরণ করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিয়েছেন বলেই আজ তোমরা সারা পৃথিবী জুড়ে, তামাম দুনিয়া জুড়ে নিরাপদে বসবাস করতেছো।
এক ভাই আরেক ভাইয়ের সাথে কি সুলভ আচরণ করবেন, এক মুসলমান হিন্দুর সাথে কি আচরণ করবে, মুসলমান বৌদ্ধের সাথে কি আচরণ করবে, মুসলমান খ্রিস্টানের সাথে কি আচরণ করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিয়েছেন বলেই আজ তোমরা সারা পৃথিবী জুড়ে, তামাম দুনিয়া জুড়ে নিরাপদে বসবাস করতেছো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিক্ষা দিয়েছে বলেন আজ তোমরা বাংলাদেশের আনাচে কানাচে তোমাদের মান আর ইজ্জত নিয়ে, তোমাদের অর্থ সম্পদ নিয়ে নিরাপদে বসবাস করতেছো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিক্ষা দিয়েছে বলেন, আজ তোমরা বাংলাদেশের আনাচে কানাচে তোমাদের মান আর ইজ্জত নিয়ে, তোমাদের অর্থ সম্পদ নিয়ে নিরাপদে বসবাস করতেছো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিক্ষা দিয়েছে বলেন, সঠিক শিক্ষা দিয়েছেন বলে আজ তোমরা কাঁধে কাঁধ মিলে মুসলমানদের সাথে বাজার ঘাট করে খাচ্ছ, তোমাদের অর্থ সম্পদ নিরাপদে রয়েছে, তোমাদের বাড়ি ঘর নিরাপদে রয়েছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিক্ষা দিয়েছে বলেন, সঠিক শিক্ষা দিয়েছেন বলে আজ তোমরা কাঁধে কাঁধ মিলে মুসলমানদের সাথে বাজার ঘাট করে খাচ্ছ, তোমাদের অর্থ সম্পদ নিরাপদে রয়েছে, তোমাদের বাড়ি ঘর নিরাপদে রয়েছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের যদি এই ধর্মীয় শিক্ষা না দিতেন, আজ তোমরা কেন তোমাদের পূর্ব যুগে আরবে যেই হিন্দু বৌদ্ধরা ছিল তারাও নিরাপদে বসবাস করতে পারতো না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের যদি এই ধর্ম শিক্ষা না দিতেন, আজ তোমরা কেন তোমাদের পূর্বে আরবে যেই হিন্দু বৌদ্ধরা ছিল তারাও নিরাপদে বসবাস করতে পারতো না।
কথা বলেন ঠিক না বাঠিক?
কথা বলেন ঠিক না বাঠিক?
আওয়াজ করে বলেন ঠিক না বাঠিক?
বলেন ঠিক না বাঠিক?
এটা আমার নবীর শিক্ষা।
আমার নবীর শিক্ষা।
আমরা যখন সারা পৃথিবী শাসন করেছি, যখন আমাদের কথায় বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে,
আমরা যখন পৃথিবী শাসন করেছি, যখন আমাদের কথায় বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে,
আমাদের কথায় আমাদের শাসন আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে, বাঘ ছাগলের উপর আক্রমণ করতে পারে নাই, তখনও তোমরা নিরাপদে ছিলা।
আমাদের কথায় আমাদের শাসন আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে, বাঘ ছাগলের উপর আক্রমণ করতে পারে নাই, তখনও তোমরা নিরাপদে ছিল।
আমরা তোমাদের উপাসনালয় ভাঙ্গি নাই, আমরা আমাদের মুসলমানেরা তোমাদের উপরে আক্রমণ করে নাই।
আমরা তোমাদের উপাসনালয় ভাঙ্গি নাই, আমরা আমাদের মুসলমানেরা তোমাদের উপরে আক্রমণ করে নাই।
2024 সালে এসেও তো আমরা তোমাদের উপাসনালয় পাহারা দিয়েছি।
2024 সালে এসেও তো আমরা তোমাদের উপাসনালয় পাহারা দিয়েছি।
রাত্রি জেগে রাতভর আমাদের ছেলেরা তোমাদের উপাসনালয় পাহারা দিয়েছে।
রাত্রি জেগে রাত ভর আমাদের ছেলেরা তোমাদের উপাসনালয় পাহারা দিয়েছে।
তোমরা কোত্থেকে আসছো?
তোমরা কোত্থেকে আসছো?
কোত্থেকে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কটূক্তি করো?
থেকে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কটূক্তি করো, এই সাহস তোমাকে কে দিয়েছে?
এই সাহস তোমাকে কে দিয়েছে? 50টা মামলা হয়েছে, এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয়নি।
50টা মামলা হয়েছে, এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয়নি।
আমি করাজোর দাবি জানাবো, করাজোর দাবি জানাবো, তাকে অ্যারেস্ট করেন।
আমি করাজোর দাবি জানাবো, করাজোর দাবি জানাবো, তাকে অ্যারেস্ট করেন।
সারা বিশ্বের মুসলমানেরা তাকে দেখতে চায়, তার বিচার দেখার জন্য চোখ পেতে বসে আছে।
সারা বিশ্বের মুসলমানেরা তাকে দেখতে চায়, তার বিচার দেখার জন্য চোখ পেতে বসে আছে।
আর যদি আপনারা অক্ষম হন, তাহলে যেই আন্দোলনের দাবানল ছুটবে, এই আন্দোলনের দাবানল গুলির বন্দুক দিয়েও ঠেকাইতে পারবেন না।
আর যদি আপনারা অক্ষম হন, তাহলে যেই আন্দোলনের দাবানল ছুটবে, এই আন্দোলনের দাবানল গুলির বন্দুক দিয়েও ঠেকাইতে পারবে।